পাজরের ভাঁজ দিয়ে লড়েছি অনেক, বারবার প্রতিবার বাঁধ ভেঙে যায়। উপকূল জনপদে দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। পাজরের ভাঁজ দিয়ে লড়েছি অনেক, বারবার প্রতিবার বাঁধ ভেঙে যায়। উপকূল জনপদে দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই।
বানভাসী মানুষের কান্নার ধ্বনি জীবনের মাঝে আনে শুধু সংশয়।
দুর্যোগে আর কত হারাবে মানুষ, ঘর বাড়ি জীবনের সেরা সঞ্চয়।
বানভাসী মানুষের কান্নার ধ্বনি জীবনের মাঝে আনে শুধু সংশয়। দুর্যোগে আর কত হারাবে মানুষ, ঘর বাড়ি জীবনের সেরা সঞ্চয়। প্রাণীদের মনে আজ ভীরুতার বাস, মৃত্যুর ডাক মনে যায় শিহরায়। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই।
তোমরা কি দেখো না আমাদের কষ্ট, অশ্রু ভেজায় কান্না লগো, ঝঞ্ঝা ঝড়ের এই বিভীষিকাময়, দেখো না কি আমাদের ব্যথার মগো, দেখো না কি আমাদের ব্যথার মগো।
নিয়তির বাঁধ ভেঙে তবু লড়ে যায়, প্রাণপণ শক্তিতে খুঁজে নিতে নীড়।
বজ্রের ঝড় ঠেলে রচে ইতিহাস, লড়ে যায় যত আছে উপকূল বীর।
নিয়তির বাঁধ ভেঙে তবু লড়ে যায়, প্রাণপণ শক্তিতে খুঁজে নিতে নি।
বজ্রের ঝড় ঠেলে রচে ইতিহাস, লড়ে যায় যত আছে উপকূল বীর। সৃষ্টির উল্লাসে এসো সকলে, স্বপ্ন সাথী হয়ে দাঁড় টেনে যায়। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। পাঁজরের ভাঁজ দিয়ে লড়েছি অনেক, বারবার প্রতিবার বাঁধ ভেঙে যায়। উপকূল জনপদে দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। দাবী একটাই, দাবী একটাই, ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই। ত্রাণ নয় টেকসই বেড়িবাঁধ চাই।
সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজ।